নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, তীর্থে তীর্থে সারদা। লিখেছেন স্বামী আত্মবোধানন্দজি। তৎকালীন দিনে বিধবাদের জীবন ছিল বৈধব্যের আগুনে দগ্ধ। এই অসহনীয় জীবন পেরিয়ে শান্তির নীড় খুঁজতে বিধবারা হতেন কাশীবাসী। সে জীবন ছিল সংসার থেকে দূরে গিয়ে ঈশ্বর নাম গুণগানে মগ্ন থেকে এক প্রকার বানপ্রস্থ জীবনে বসবাস করা। আবার কেউ বা এখানে থেকেই আধ্যাত্মিক পথে উত্তরণের দিশা খুঁজতেন। শ্রী শ্রী মা সারদাও কাশীতে গিয়েছিলেন। তার এই যাত্রার উদ্দেশ্য ছিল স্বতন্ত্র। তিনি এই সমাজের চোখে বিধবা হলেও তার জীবন স্বতন্ত্র ও চলার পথ ভিন্নতর। কাশীধামে থেকে নিজের চোখে পরখ করেছিলেন বিধবাদের যন্ত্রণাময় প্রাত্যহিক জীবন। শ্রী শ্রী মা কাশীতে বংশীধর দত্তের বাড়িতে ছিলেন এবং তিনি দেখেছিলেন কাশীবাসী বিধবারা কাশীতে ভ্যাপসা গন্ধময় স্যাঁতস্যাঁতে অন্ধকার ঘরে দৈন্যের মধ্যে থাকে। ঠিকমতো খাবার জুটত না তাদের, এমনকি রান্নার সামগ্রী পর্যন্ত জোগাড় হতো না। কখনো বা সামান্য চাল ভিক্ষা করে এনে হয়তো তাই ভিজিয়ে খেত, রাঁধত না। কাশীবাসী হয়ে তারা খুব কষ্টের মধ্যে থাকত। মা সেসব স্বচক্ষে প্রত্যক্ষ করেছেন নিয়ত। তিনি বলতেন, বুড়িরা কাশীতে মরবে বলে যায়, কিন্তু সেখানে তাদের মৃত্যু হতো না। প্রথম প্রথম বুড়িদের বাড়ি থেকে টাকা আসতো, পরে আত্মীয় স্বজন টাকা পাঠানো বন্ধ করে দিলে তখন ভিক্ষাবৃত্তি ছাড়া আর বাঁচার কোনো পথ থাকতো না। অথচ এই বুড়িরা মরবে বলে গিয়েও দীর্ঘজীবী হয়ে যায়। মা অনুভব করেছিলেন এর কারণ কাশী বিশ্বনাথ দর্শন স্পর্শনে পাপক্ষয় হয়, তাতেই তারা দীর্ঘজীবী হয়ে যায়। অনুরূপভাবে বৃন্দাবনেও মা অনুভব করেছিলেন বৃন্দাবনের শাঁখের জল গায়ে দেয় বলে, প্রসাদ খায় বলে বিধবারা দীর্ঘজীবী হয়। এখানে সৃষ্টি মায়ের অনুসন্ধানী চোখে ধরা পড়েছে বিধবাদের তীর্থক্ষেত্রে প্রবাস যাপনের এই চরম সত্যটি। সৃষ্টি মা দেখেছিলেন ও অনুভব করেছিলেন তীর্থস্থানে ঈশ্বরের সূক্ষ্ম উপস্থিতিতে মানুষের দশবিধ কর্মফল নাশ হয় ও সুদীর্ঘ জীবন লাভ হয়। পরন্তু যারা মরণকে বরণ করার জন্য কাশীবাসী হয় তাদের মৃত্যু কিন্তু